আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন রেসিপি অন্যরকম আপনাদের সামনে নিয়ে এসেছি। আমার কুকিং ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি subscribe করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে পোয়া মাছ নিয়েছি, সবজি দিয়ে মাছ রান্না করব। আসলে এটা টেকনাফের একটি ঐতিহ্যবাহী রান্না, যেখানে মাছের সাথে সবজি অ্যাড করে দেওয়া হয়। আমি আগ থেকে পেঁয়াজগুলো হালকা তেলে ভেজে নিয়েছি। এরপর আমি কাঁকরোল অ্যাড করে দিলাম। আমি বাসায় কাঁকরোল ছিল ঘরে, সেগুলো ইউজ করেছি মাছে দেওয়ার জন্য। যখন খুব ভালোভাবে একটু মজে আসবে পেঁয়াজ আর কাঁকরোল হালকা করে, আমি এর মাঝে অ্যাড করে দেব হলুদের গুঁড়া। এরপর একটু হালকা কষিয়ে নেব যাতে মিক্স হয়ে যায় সব কিছুর সাথে। আর এরপরে আমি দেওয়ার চেষ্টা করছি কিছু পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা যে যার মতো রুচি অনুযায়ী অ্যাড করবেন। যাদের ঝাল পছন্দ তারা ঝাল বেশি করে দেবেন, আর যারা কম তারা অল্প পরিমাণের মরিচ দিলেই হবে। যে যার মতো রান্না করতে পারে। রান্নার কোনো নির্দিষ্ট কোনো কিছু রীতিনীতি নাই, যে যেমন মনের আনন্দে যেভাবে রান্না করে রান্না ঠিক সেরকমই উপভোগ করা যায়। প্রতিটি রেসিপি যদি একই রকম হয় তাহলে তো আর মজাই আসে না। এক একজনের রান্না এক এক ধরন, এক একজন মানুষের রান্নার আইটেমগুলো এক এক রকম। সাথে আমি অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এইটুকুই মশলা দিয়ে আমি আজকে পোয়া মাছটি রান্না করছি। মাছে যাতে একটু মরিচের ঘ্রাণ পুরো পুরো বের না হয় তার কারণে আমি পানি একটু হালকা হালকা পরিমাণে অ্যাড করে দিয়েছি, সাথে টমেটো অ্যাড করে দিলাম। আর আমার আম্মি ফ্রিজে কাঁচা আমের দিনে কিছু আম কালেকশন করে রেখেছিল এভাবে কেটে ডিপ ফ্রিজে, ওখান থেকে কয়েক টুকরা আমও খুব ভালো করে ওয়াশ করে নিয়ে অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার একটু সব মিক্সনটি আমি খুব ভালোভাবে মিক্স করে নেব, কষিয়ে নেব, যাতে করে লবণ মরিচ মশলা সব একসাথে আম আর কাঁকরোলের মধ্যে অ্যাড হয়ে যায়। এরপর কিছুক্ষণ কষানোর পর যখন দেখতে পারবেন এটি গ্রেভিটি খুব পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে পর্যায়ে, তারপরে মাছটি দিয়ে দিবেন। কারণ মাছ আগে দিলে মাছ পরবর্তীতে বেশিক্ষণ সেদ্ধ হলে মাছ ভেঙে যায়, তাই মাছটি গ্রেভি রেডি হওয়ার পর মাছ দেওয়ার চেষ্টা করবেন যাতে করে মাছ ভেঙে না যায়। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
আসলে আমি আমার মনের আনন্দে যতটুকু পরিমাণ চেষ্টা করে থাকি, যা ভালো লাগে ততটুকুই করি। কারণ যতক্ষণ পর্যন্ত নিজের মতো করে রান্না করতে পারা না যায়, সেটির কোনো মজাই আসে না। নিজে থেকে নিজের রেসিপি ট্রাই করাই ভালো। যার যার নিজের একটি ব্যক্তিত্ব আছে রান্নার মধ্যেও, যে যেভাবে রান্না করে তাকে ঠিক সেভাবে রান্না করতে দেওয়া উচিত। দেখতে পাচ্ছেন আমার প্রায় রান্নার প্রসেসটি প্রায় হয়ে এসেছে, বলক চলে এসেছে এবং আমি সার্ভ করে দেব একটু পরেই, দেখতে পারবেন। আর বাটি দেখে কেউ কমেন্টস করবেন না, কারণ সবসময় পরিবারে সবসময় সব কিছু আর্টিফিশিয়াল ইউজ করে না। ধন্যবাদ।